আর kharibari র দিকে নজর রাখবো, কেন নজর রাখবো? কারণ জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তদন্তে ধরপাকড়। kharibari র জাল সার্টিফিকেট তদন্তে এবার আরো একজন জালে, আরো একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেরায় অসঙ্গতি আর তারপরই কাকে গ্রেপ্তার করা হলো আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিতের কাছ থেকে আরো ডিটেল নেব, কারণ এর আগে আমরা দেখেছিলাম চারজন জালে ছিল, আরো একজন এবার জালে এলো। কে জালে এলো, কিভাবে জালে এলো বিশ্বজিৎ?
দেখো, পার্থকে গ্রেপ্তার করার পর কিন্তু একের পর এক নতুন নতুন নাম পাচ্ছে তদন্তকারী অফিসাররা। kharibari গ্রামীণ হাসপাতালে এই জাল জন্মমৃত্যু চক্রের কাণ্ডে প্রথম অবস্থায় নবজিৎ গুহ অর্থাৎ পার্থর সহযোগীকে গ্রেপ্তার করা হয়। মুখোমুখি জিজ্ঞাসাবাদের পর প্রচুর মানুষের নাম পাওয়া যায় যারা মূলত টাকার বিনিময়ে এই পার্থর কাছ থেকে জাল জন্মমৃত্যু সার্টিফিকেট পেয়েছে। এই ধরনের তদন্ত করতে গিয়ে গতকাল এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার হয় এবং তারপরেই শিলিগুড়ি অরবিন্দপল্লী সেখান থেকে নীলিমা রায়কেও কিন্তু আটক করা হয়। প্রাথমিক পর্বে জিজ্ঞাসাবাদে বহু অসঙ্গতি পায় পুলিশ এবং তারপরেই রাতেই গ্রেপ্তার করা হয়। কে নীলিমা রায়? এই নীলিমা রায় শিলিগুড়ি থেকে একবারে বরাত দিত পার্থকে, অর্থাৎ জাল জন্মমৃত্যু সার্টিফিকেটের জন্য লোক পাঠাতো এই নীলিমা পার্থর কাছে। আর তার কাছ থেকে যে সমস্ত ব্যাংকের হদিশ পাওয়া গিয়েছে তা কিন্তু আশ্চর্য করছে তদন্তকারী অফিসারদের। 2500 টাকার বিনিময়েও কিন্তু এই জাল জন্মমৃত্যু সার্টিফিকেট তৈরি করে দিত পার্থ, আর তার বরাত দিত এই নীলিমা। আর নীলিমা নাকি শোনা যাচ্ছে যে
বিশ্বজিৎ, একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাইবো। আগে এই চারজন জালে, পার্থ সম্বন্ধেও তুমি দর্শকদের জানিয়েছিলে, কিন্তু এই নীলিমা, এক্স্যাক্টলি এই নীলিমা রায় কে, কি তার পরিচয়?
দেখো, নীলিমা রায় খুব কম হলেও তিনি কিন্তু ল ক্লার্কের কাজ করতেন, আর এই ল ক্লার্কের কাজ করার সুবাদে তার কাছে বহু মানুষের অসুবিধা আসতো মূলত জন্ম মৃত্যু সার্টিফিকেট নিয়ে। আর এই জন্ম মৃত্যু সার্টিফিকেট যে ঘটনা, তার সুবিধা করে দিতে মানুষের কাছ থেকে টাকা নিয়ে তিনি পার্থকে বরাত দিত। আর যে পার্থ kharibari গ্রামীণ হাসপাতালে বসে এই জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি করে দিত, অর্থাৎ পার্থর সঙ্গে নীলিমার প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, তার কিন্তু প্রমাণ ইতিমধ্যে পার্থর যেমন ব্যাংক অ্যাকাউন্ট এবং নীলিমার ব্যাংক অ্যাকাউন্টে হদিশ পাওয়া গিয়েছে। একাধিক আর্থিক লেনদেন কিন্তু দুজনের মধ্যে হয়েছে। যে কথা তুমি জানতে চাইছো, অর্থাৎ দুজনের মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের, 2020 সাল থেকে এই চক্র নাকি চলতো। আর এই কাণ্ডে এখন পর্যন্ত গ্রেপ্তার নীলিমা নিয়ে মোট পাঁচজন, চারজন। আর শুধু পার্থ নয়, পার্থর পাশাপাশি যে কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকেও কিন্তু একাধিক আর্থিক লেনদেন পেয়েছে পুলিশ। আর ইতিমধ্যে প্রায় 20 থেকে 25 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যারা ইতিমধ্যে এই চক্রের মধ্যে ফেসে এক টাকা, অন্যদিকে জাল জন্মমৃত্যু সার্টিফিকেট পেয়েছে।
আচ্ছা,
অন্যদিকে তদন্তকারী অফিসাররা ইতিমধ্যে আরো গভীরে শিকড়ে পৌঁছানোর চেষ্টা করছেন যে এই চক্রে পার্থ ছাড়াও আরো কারা কারা ছিলেন। কারণ তুমি জানো যে
একেবারে এখনো পর্যন্ত পাঁচজন পুলিশের জালে, আরো কি কেউ রয়েছে এই চক্রে? অবশ্যই সেগুলোরই হদিশ পাওয়ার চেষ্টা করছে পুলিশ, অবশ্যই নজর থাকবে বিশ্বজিৎ।